হইচই, ফেলুদার গোয়েন্দাগিরি, ভূস্বর্গ ভয়ঙ্কর, 20শে ডিসেম্বর স্ট্রিম করছে, প্লিজ দেখবেন।
নানান গল্প বা অ্যাডভেঞ্চারের গল্প কিছু লোকদের বলা হয় বা জানানো হয়। তো সেই সূত্রে আমরা পুরনো অনেক অনেক স্মৃতি উস্কে, অনেক নস্টালজিয়া উস্কে সোনার কেল্লার দৃশ্য দেখতে পাই, জয় বাবা ফেলুনাথের দৃশ্য দেখতে পাই, কৈলাসে কেলেঙ্কারির দৃশ্য দেখতে পাই, যেটা আমরা ট্রেলারে দেখিনি কিন্তু ইভেন্চুয়ালি দেখবো। গোরস্থানে সাবধান, দার্জিলিং জমজমাট, টিন টরেটোর যিশু, তো এরকম অনেক ইন্টারেস্টিং মন্টাজ আমরা দেখি। That's again tribute to all the Feluda buffs out there. Kind of a hat tip, kind of a nod and Easter এগও বলা যেতে পারে। কিন্তু আমার যেহেতু শেষ করছি, তাই শেষে এই একটা কাইন্ড অফ সামিং আপ আমার মনে হয়েছিল visually will be very interesting, so সেইভাবে শেষ করছি। ইনফ্যাক্ট আমরা যে স্পেশাল স্ক্রিনিংয়ের ব্যবস্থা করছি এই ছবিটির, আবার ছবি বলছি, সেটা নন্দনে করছি, because again, as I said, it's best to quit at the top and in a very big way, এবং Bhuswargo Bhoyonkar deserves a big screen. So আমি তাই জন্য প্রিমিয়ারটাও নন্দনে অনেক স্ট্রাগল করে, অনেক কিছু করে, টেকনিক্যালিটিস এড়িয়ে করে করছি এবং হোপফুলি সবার ভালো লাগবে। এবং একবার
এইবারে শুটিং করতে গিয়ে যে কাশ্মীরে শুটিং করা, এইটা একটা মানে সারা জীবন মনে রাখার মতন অভিজ্ঞতা। কারণ সকলেই একবার জীবনে ইচ্ছে থাকে যে কাশ্মীরে যাবে এবং ফেলুদার বইয়ের পাতায় পড়া, বিভিন্ন সময় বিভিন্ন সূত্রে কাশ্মীরের খবর পাওয়া। কিন্তু সেখানে আমি সত্যিই মুগ্ধ হয়েছি দেখে যে একটা গোটা বাংলা ছবির টিম, যেটা সৃজিতদা বলছিল যেরকম কন্ডিশনে, আপনাদের ট্রেলার দেখে দর্শকদের এটা বোঝার কথাও না, কাজও নয় দর্শকদের এটা বোঝা যে কি কি প্রতিকূলতা মেনে একটা কাজ তৈরি হচ্ছে। কারণ যে কোনো ভালো অভিনেতারই যদি আপনারা পরিশ্রমটা দেখতে পেয়ে যান তাহলে তো কার্যসিদ্ধি হবে না। একজন ভালো ভালো অভিনেতাকে তার পরিশ্রমটা লুকোতেও জানতে হয়। সেরকমভাবেই এই গোটা টিমটা চমৎকারভাবে প্রতিকূলতাটাকে লুকিয়ে যেভাবে কাশ্মীরে শুটিং করেছে, সেটা আমি বলছি এটা বিরল অভিজ্ঞতা। আমরা এটাই যদি বম্বে তৈরি করতো আমরা ভাবতাম যে ওরে বাপরে বাপ, সাংঘাতিক একটা কাজ করেছে, কিন্তু বম্বের হাফের হাফ ইনফ্রাস্ট্রাকচারে একটা গোটা ক্রু কি সাংঘাতিক একটা পরিবেশের ভেতরে শুটিং করেছে, যেখানে ভূস্বর্গ সত্যি ভয়ঙ্কর আক্ষরিক অর্থে। কারণ দূর থেকে দেখলে লোকের মনে হয় বাহ কাশ্মীর বেড়াতে যাচ্ছি, শুটিং করছি, দারুণ ব্যাপার, কিন্তু আসলে শুটিং সেরকম নয়। সেইখানে একটা গোটা টিম দিনের পর দিন প্রায় 15-16 দিন ধরে যেভাবে শুটিং করেছে ওখানে, সেইটা আমার নিজের চোখে দেখা একটা চমৎকার অভিজ্ঞতা। এবং সেটা কোনো ফেলুদার অ্যাডভেঞ্চারের থেকে সেই শুটিংয়ের অ্যাডভেঞ্চারটা কম নয় আমার কাছে। আর দ্বিতীয় হচ্ছে যে ফেলুদা তো মূলত যারা বয়সে, যেটা সৃজিতদা বলছিল যে 14 বছরের ছেলেটাকে পাশে বসিয়ে রাখার যে তাড়নাটা ফেলুদা বারবার আমাদেরকে ফিরিয়ে দেয়। এখন তো বই পড়া কমে গেছে, সুতরাং এখনকার যারা নতুন জেনারেশন তারা যদি এই ফেলুদাটা দেখে তাহলে আমার মনে হয় তারা আবার বইমুখী হতে পারে বলে আমার মনে হয়। কারণ সৃজিতদা চমৎকার একটা মডার্ন এবং কন্টেম্পোরারি এবং পুরনো ফেলুদার একটা মিশ্রণ তৈরি করতে পেরেছে।
বলছি লেটেস্ট, যে লেটেস্ট আমাদের যে জার্নিটা, সেইটা আমরা যা দেখেছি, যা এক্সপিরিয়েন্স করেছি এবং ডাব করতে গিয়ে যা ভিজুয়াল এক্সপিরিয়েন্স আমাদের হয়েছে সেটা ওয়ান্ডারফুল। আজকে এটা ট্রেলার লঞ্চ হলো, 20 তারিখে আপনারা দেখতে পাবেন। আমার মনে হয় আপনারা সবাই এনজয় করবেন। আমি এই নোটেই শেষ করব।
হচ্ছে।
আমাদের সবার জন্যই, যেমন অনির্বাণদা বলছিল, আমার জন্য it has been a very emotional journey. আমি নিজে বড় হয়েছি এই তোপসের চরিত্র করতে করতে, and I will be forever grateful to our captain Srijit Mukherjee for choosing me as Topshe. এটা কোনোদিন আমি ভাবতেও পারিনি, তারপরে হঠাৎ করে একদিন দেখেছি এটা রিয়ালিটি হয়ে গেছে এবং সেটার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো। আমরা বহু জায়গায় ঘুরেছি এবং যখন আমাদের এই ফেলুদা তোপসের মানে ফেলুদার শুটিং যখনই হয়েছে তখন আমাদের একটা ফ্যামিলি ট্রিপের মতন মনে হয়েছে যে, এবং আসছে শুটিং হবে এটা শুনেই ভীষণ একটা এক্সাইটমেন্ট হয়েছে প্রত্যেকবার যে আমরা সবাই মিলে আবার যাব, বেড়াতে যাব। এটা মানে বিশাল যে কাজের লোড একটা, অবশ্যই একটা প্রফেশনাল ইয়ে তো থাকে, দায়বদ্ধতা থাকে কোনো একটা কাজের প্রতি, কিন্তু সেটার চেয়েও অনেক বেশি একটা ভীষণ এক্সাইটমেন্ট এবং আনন্দ আমাদের মধ্যে দিয়ে গেছে। তো নতুন সিজন আসতে চলেছে, আমরা সবাই ভীষণ খেটে ভীষণ এক্সট্রিম কন্ডিশনসের মধ্যে কাজ করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখুন। আর সৃজিতদা যেমন বললেন যে all good things must come to an end, তো এগুলো আমাদের কারোর হাতে নেই, কন্ট্রোলে নেই। আপাতত I am grateful এবং আপনারা দেখুন এবং জানান যে কেমন লাগলো। And thank you everyone.
Thank you, thank you. আমি জজ সাহেবের কাছে যাব। এই গল্পে যিনি সিদ্ধেশ্বর মল্লিকের ভূমিকা অভিনয় করেছেন, আমাদের খুব প্রিয় অভিনেতা রনিদা, কিছু বলো।
হ্যাঁ, আমার আবার কীরকম ক্রিকেটের স্কোরবোর্ডের মতো হয়ে গেছি আর কি, মানে অনেক কাজ করতে গিয়ে মনে হয় একের পর এক রেকর্ড তৈরি হচ্ছে। যেরকম এটা আমার 3 নম্বর ফেলুদা তিনজনের সাথে, সৃজিতের সাথে দ্বিতীয় কাজ, কাশ্মীর আমার দ্বিতীয়বার ভ্রমণ শুটিংয়ের জন্যে। এবং এই আমার যে জার্নিটা সেটা 2002 যখন একদম আমার কেরিয়ার প্রায় শুরু হচ্ছে, তারপর 2014 এবং 24, তাই এটা একটা চমৎকার ভাগে আমার ভাগ করা। কাজে আমিও আমার একটা এভলিউশন দেখতে পাই। সবাই যেরকম ফেলুদা পড়তে পড়তে বড় হয়েছে, আমি ফেলুদা করতে করতে বড় হয়েছি। আর আমার ক্ষেত্রে একটা চমৎকার অভিজ্ঞতা তো বটেই, এতজন বন্ধু বান্ধব করছে, ফেলুদা করার সুযোগ পাচ্ছি কাশ্মীর। আর সবারই আজকে দুঃখের দিনে এবং আনন্দের দিনে, কারণ আজকে ট্রেলার লঞ্চ করছে এবং 20 তারিখ আমাদের ফেলুদা দেখা যাবে, সবাই দেখতে পাবে। কিন্তু আমার বারবারই মনে হচ্ছে যে যে কথা ফেলুদার কোর টিম বললো, ডিরেক্টর বললো,
এদিকে।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.